হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি তৌহিদ দা, শাহরুখ দা ছোট রানীকে দেখার জন্য বার হয়েছি। ছোট রানীর জন্য অনেক মন খারাপ করছিল। তো তামিম দাকে ফোন করছিলাম, তামিম দা ফোন তুলছিল না। সেই হিসাবে আমরা তিনজন ছোট রানীকে দেখার জন্য বের হয়েছি। তো আমরা ছোট রানীর কাছে গিয়ে এবার ওখানে গিয়ে বৃত্তান্ত সব খুলে বলবো।
কি হয়েছে, কি বিষয়টা কি একটু বলো দেখি।
এই তুই মেরেছিস, এই কি অবস্থা এটা এখানে?
কি হয়েছে বাবু?
আমরা আগে পেয়েছি, নিয়ে নিচ্ছি।
কি পেয়েছো?
আমরা দুশো টাকা পেয়ে
হ্যাঁ কি পেয়েছি কি? তোর এই অবস্থা কেন? তোর এই অবস্থাটা কেন?
এ পাটা এই অবস্থা কেন?
তোর পাশ কে মেরেছে কে?
আমরা দুশো টাকা পেয়েছি, মেরে ফেলে দিচ্ছি।
কেন তোরা কোথায় গেছিলি বল?
কেন
তা মারামারি করতেছিস কেন?
আমি ঘোড়া দেখতে আমি ঘোড়া
কি
আচ্ছা তো ধরে মারছো, কি হচ্ছে? কি
ছেলে কোথাকার
কি হয়েছে? কি কি হয়েছে? কি মারামারি করছিস কেন?
কি হচ্ছে কি বলো?
কি হয়েছে বল?
দিয়ে আমি ঘোড়া চড়ে যাচ্ছিলাম, জালে আমার টাকা পড়ে গেছে দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ক টাকা পড়ে গেছে?
আর জালে টাকা পেয়ে দুজন ভাগ করছিল, আমি বলি আমার,
হ্যাঁ,
হ্যাঁ,
এরা দুজন বলে না। আর দুশো টাকা বলি আমার, এরা দুজন বলে না, কার কাছে
তা ওই জন্য এই অবস্থা, বাচ্চা ছেলে দুটো মারতে এখানে এখানে বস, এখানে বস, এখানে বসে বাবু, এখানটা এখানে এখানে কি হয়েছে?
ওই জন্য বাচ্চা ছেলে এই ধরে এরা এইভাবে মারে বাচ্চাদের দুটো। হ্যাঁ বস বস বস, কি হচ্ছে শুনছি, বসো।
এখানে এখানে মারামারি করবি না, আমাদের সঙ্গে মারামারি সব মারামারি করবি না।
কি অবস্থা বাচ্চা দুটোর মেরেছে।
এই কি হয়েছে বলতো? টাকা কি পেয়েছিল কে?
আমরা আসার সময় পেয়েছি, আর ইয়া মেরে ফেলে দিচ্ছি দুশো টাকা।
কত টাকা পেয়েছি? কত টাকা? দুশো টাকা পেয়েছি।
কই টাকাটা কই দেখি।
টাকাটা কই দেখি।
এই টাকাটা কে বলতে তোর?
ও
জি আমার
তোর টাকা এটা? তোর টাকা কখন পড়ে গেছিল?
যে ঘোড়া চড়ে যাচ্ছিলাম।
সত্যি কথা বল।
হ্যাঁ
মানুষ দেখতে যাওয়ার সময় তা পড়ে গেছে তখন বুঝতে পারিনি যখন।
হ্যাঁ, না, তখন ঘোড়া চড়ে গেছিল
ও আর তুই কখন পেয়েছিস টাকা?
আমরা আসার সময় পাই।
যে ক টাকা দেখি ওটা? কে দুশো টাকা? ঠিক বলছি তোর টাকাটা?
আচ্ছা আমি একটা কথা বলি, যদি একজন কেউ টাকা পেলো, যদি আমি যদি গিয়ে আমার যদি বলি আমার টাকাটা আমার, তো কেউ দিয়ে দেবে টাকা?
তোর তো বড় আর টাকা নেই।
এটা কোনো প্রুফ দিতে হবে তো, কোনো তো প্রুফ দিতে হবে, তবে তো সে জানবে যে এটা তোমার টাকা বলে, সে তো সবে তবে নিশ্চিত হবে।
তুই এত বড় ছেলে একটা বাচ্চা দুটো দুটো মারছিস এরকম ভাবে।
দিয়ে আমি আর আমার চাষতো ভাই আসছিলাম, আমার চাষতো ওই পথে গেছে আর আমি ওই পথে টাকাটা খুঁজে আসছিলাম, নাহলে ওই তো ছিল।
হ্যাঁ, বলে কি অবস্থা এই বাচ্চা ছেলেটা এরম ভাবে ধরে মারছিস। এ মুরে তোর বড় টাকা আছে আর টোটাল তোরা ঘর থেকে কত টাকা মেরেছিলি?
হ্যাঁ, দুশো টাকা নেবে।
ক টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছিলি বল? দুশো টাকা। আর পকেটে মোটো টাকা নেই তো? উঠে দাঁড়া দেখি, উঠে দাঁড়া দেখি, দেখি পকেট পকেটে বের কর।
বলে দাঁড়া,
পকেটে পকেটে কি আছে দেখি,
এই দেখো তো, দেখো তো,
তুই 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 তো দেখো তো
পকেটে কি আছে দেখি।
দেখো তো পকেটে কি আছে,
তোমার কি আছে দেখো,
এ বাবা এ কি এ
কি ওটা?
কি ওটা?
এ বাবা এ কি
এই এই বিড়ি আর ম্যাচ তোর পকেটে কেন?
এ এসব কেন?
তুই বিড়ি খাস?
তুই বিড়ি খাস?
একটু একটু খাই।
হ্যাঁ,
একটু খাস? তুই এতটুকু ক বছর বয়স একটু বিড়ি খাস?
তোর বয়স কত, তুই বিড়ি খাস?
একটু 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 খাই।
হ্যাঁ
এই
হ্যাঁ
আমার হাসি আবার
ওদেরকে ছেলে বিড়ি খাস?
এই কান ধরো, কান ধরো।
ওটাও ছেলে বিড়ি খাচ্ছি। পাগলামি করতেছে।
কান ধরো, কান ধরো,
আমি কেন খাবিন তো আর
হ্যাঁ
এখন বিড়ি খাবি না তো?
খাবিন তো আর।
খাবে না তো আর?
এই বাবু, এই তোরা কথা বলি শোন, টাকাটা যদি তোর হতো তাহলে যদি অন্য কেউ যদি পেতো তাহলে তোর কি দিত কি? তাহলে তোকে টাকা দিত না। তাহলে টাকাটা তোর না, টাকাটা হচ্ছে এই বাচ্চা দুটো পেয়েছে, ওরা নিয়ে নেব, ঠিক আছে?
আমার টাকা আমার তো দিতেই হবে, নাহলে কি হবে? আমার টাকা আমার পড়ে গেছে তাহলে।
ওরা তো বলছে আমরা টাকা টাকা নিয়ে বাড়িতে টাকা নিয়ে বেরিয়ে বেরিয়েছি, ওটা তো ওটা তো টাকাটা ওদের বলছে, তোমার টাকা তো ওরা পায় না।
ওরা তো বলছে টাকাটা আমাদের।
আমি বলতেছি আমার টাকা, আর ওরা বলতেছে না তোমার না,
হ্যাঁ
আচ্ছা তুই একটা কথা বল, তোর টাকাটা পুরানো টাকা না নতুন টাকা? এটা বলতো দেখি।
এই নতুন টাকা।
নতুন টাকা? এই দেখি তোর টাকা
তো ওটা তো
দেখি তোর টাকা দেখি,
দেখি, টাকাটা খোল তো।
খোলো দেখি টাকাটা খোলো।
টাকাটা খুলো।
আরে তো পুরানো টাকা তো এত।
তুই তো দেখো,
এই এটা শাহরুখদা নিয়ে কি করবে করো, ফেলে দাও ফেলে দাও।
কি সব না বন্ধুরা, মানে বিড়ি এতটুকু কি বাচ্চা, মানে সম্ভবত তিন চার বছর বয়স হবে।
না এটা তো পুরাতন টাকা শাহরুখদা, এটা তো পুরনো লাগছে,
হ্যাঁ এটা তো পুরানো টাকা তো। এ বাবা এটা তোর টাকা না, তুই মিথ্যা কথা বলছিস, এটা তোর টাকা না। তুই খালি খামকা দুটো, তুই বাচ্চা প্ল্যান করে
এটা তো পুরোনো টাকা তো।
এটা তো পুরনো টাকা,
বাচ্চা ছেলে কাছে মেরে টাকাটা কেড়ে নেবে বলছিস না? হ্যাঁ এই
বললাম
না না।
আর তুই এই অবস্থা কি, এইটুকুই ছেলে এই বিড়ি পরে রেখে দিচ্ছিস? হ্যাঁ
এটা তো পুরনো টাকা।
সব
তোর বাবার কাছে নিয়ে যাবো? তোর বাড়িতে কে কাজ কে কে?
এই তো তোমার বাপের নাম বলো, তোমার
হ্যাঁ
আলু, আমার বাপের নাম আলু।
আব্বার নাম বলো।
আলী। আর তুই বিড়ি
চ তোর বাবার,
বাড়ি বাড়ি কোন দিকে?
খাস, তোর তোর বাড়ি ধরে নিয়ে যাবো।
চ তোর বাবার কাছে যাবো, চ
বাড়ি কোন দিকে?
হ্যাঁ কি না ওইদিকে?
হ্যাঁ বাড়ি কোন দিকে?
তুই এতটুকু ছেলে তোর পকেটে বিড়ি কেন?
এই কাজ করো।
এই তোরা ওর তোর বাবার কাছে না চ, তোর
এই এই তোমার বাপের, তোমার চলো তোমার
চ ওঠ।
বাবার কাছে না চ। এই চ,
বাপের কাছে যাবো, চলো।
হ্যাঁ চ চ,
বাবা বলছে
তোরা বিড়ি খা তোর।
বিড়ি খাওয়া
বাপের কাছে না নিয়ে গেলে এরা বিড়ি খাওয়া ছাড়বে না, আবার
হ্যাঁ
চ।
পরে বিড়ি খাবে।
আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
হ্যাঁ ভুলে গেছে করবো নি মানে?
কি হয়েছে?
সরি, আমার ভুল হয়ে গেছে।
এই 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 পাঁচ হাড় পাঁচ হাড়
সরি আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ পাঁচ হাড় পাঁচ হাড়
পাঁচ হাড় দেই,
বাবা
পাঁচ হাড় পাঁচ হাড়।
পাঁচ হাড়।
আর হচ্ছে না, কি কথা বলছো?
এই
ওঠো ওঠো ওঠো।
এবার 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 খেলে কি হবে?
খাবি না কোনো সময় আর?
হ্যাঁ কান ধরো। এই
হ্যাঁ এরপরে খেলে কি হবে?
মারবে মারবে।
এই দুশো টাকাটা কইছো,
এই তো
দুশো টাকা বাচ্চা দুটো দিয়ে দাও, বাচ্চা বাচ্চা দুটো দিয়ে দাও।
ওই টাকা দুটো বাচ্চা দুটোর।
এই এটা এটা নিয়ে তুমি একশো টাকা নেবে আর ওই বাবুটার একশো টাকা দেবে, ঠিক আছে?
এই টাকা তোরা দুজন একশো টাকা করে নিবি,
আবার মারামারি করবে না তো? হ্যাঁ মারামারি করবে না আর। আর এই যে তোমাকে টাকা, তোমার দুশো টাকা হারিয়ে গেছে তো? হ্যাঁ ঠিক আছে, তোমাদের দিয়ে দিচ্ছি। আর ওদের সঙ্গে মারামারি করবে না, ঠিক আছে? মনে থাকবে তো? আর পথে গিয়ে আবার মারামারি করবে না তো?
কোনো সময় বিড়ি খাবি না তো? আজ এখন আর শুনেছি বিড়ি খেতে মারবো তো? হ্যাঁ আর এরকম কোনো সময় মারামারি করবি না, ঠিক আছে?
এভাবে তো কত টাকা হেরে গেছে? দুশো টাকা তো। এরকম বাচ্চা ছেলে কোনো সময় মারবি না রে, কোথাও কি বলেছি, কোনো সময় মারবি না। হ্যাঁ তো দুশো টাকা তুই নে, ঠিক আছে, যা তুই কেটে পড়। আর কোনো সময় রান্না মারিস এরকম। এ তোর হাতে কত আছে ওরা? দুশো। দুজন একশো করে ভাগ করে নিবি। হ্যাঁ আরে নে এই দুশো টাকা, এই দুশো টাকা তুই নিবি, আর এই দুশো টাকা তুই নে। কিন্তু কোনো সময় না জানো দেখি এই বিড়ি খেতে কিন্তু। হ্যাঁ সত্যি টাকা তোরা পেয়েছিলি তো নাকি? সত্যি বলছিস তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যা। তো বন্ধুরা বুঝতে পারলেন সব, এতই করে বাচ্চা তারা মানে
এই যা বাড়ি চলে যা, এই যা বাড়ি চলে যাবি,
বাড়ি যাবে আর খাবে না,
বিড়ি খাওয়া ধরেছে। হ্যাঁ তো আমরা যাচ্ছিলাম এই পথ থেকে ওই রানীমার দেখার জন্য, কারণ তামিম তো ফোন রিসিভ করেনি আজকে, জানি না কি হয়েছে, দুপুর থেকে ফোন রিসিভ করছে না মোটে। তো আমি সামিম আর তৈদ বেরিয়েছিলাম যাওয়ার জন্য। এই এই তুইও যা, তুইও যা, আমার রাস্তা জামা মারি করিস নি আর।
এই যা, আচ্ছা মারামারি করবি নি।
এই তিনজনে মিলে যা, তিনজনে মিলে যা, সব টাকা তোদের কাছে আসতো, কারো দিবি না।
এ তিনজনা মিলে যা, তিনজনা মিলে যা,
এই তোর কিন্তু আলাদা দুশো দিয়ে দিলাম। হ্যাঁ মারামারি করবি না কেউ।
পথে
এ কেউ মারামারি করবি না, যা।
দুশো টাকা ও বলছে আমার আমার টাকা, ও বলছে আমার টাকা।
তো বন্ধুরা সত্যি আজকে রানিমার জন্য প্রচুর মন খারাপ করছিল, তো দেখতে যাবো বলে বের হলাম।
সো বন্ধুরা, আজকে রানিমার জন্য খুব মন খারাপ করছিল, তো দেখতে যাবো বলে বেরিয়েছিলাম।
খানিকটা যাওয়ার পরে দেখলাম যে তিনটে ছেলে, মানে বাচ্চা বাচ্চা ছেলে,
আমি, তৈদ দা, শাহরুখ দা তিনজন বেরিয়েছিলাম দেখতে যাবো বলে।
গিয়ে দেখলাম যে একটা জিনিস আমি দেখে অবাক হয়ে গেলাম যে একটা দু তিন বছরের ছেলে, দু তিন বছরের বাচ্চা, তার মানে তার পকেট থেকে টাকা চুরি দিয়ে।
তো যাবার পথে দেখছি তিনটে বাচ্চা মারামারি করে।
তো বন্ধুরা আজকের এ পর্যন্ত। তো আমি এখন যাচ্ছি তামিমের বাড়িতে, দেখা যাক রানিমার দেখার জন্য। আমার রানিমার দেখার জন্য তো প্রচুর মন খারাপ করছে। তো যাওয়ার পথে আজকের এই একটা ঘটনা ঘটে গেল। যাই হোক, আমি ওখানে গিয়ে আপনাদের পুরো আপডেটটা দিয়ে দেবো।